আজ রবি এবং চন্দ্রের সহাবস্থান থাকবে সিংহ রাশিতে। রবিচন্দ্রের সহাবস্থানকে মূলত আমরা বলি রচ যোগ, এবং এই যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। যদি এই যোগ কোনো জাতক জাতিকার জন্মছকে কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে থাকে, এবং সেক্ষেত্রে কিন্তু রবির দশা বা চন্দ্রের মহাদশায় প্রবল সাফল্য আসে তাদের জীবনে। এবং রবিচন্দ্রের এই সহাবস্থানের যোগ মূলত দেখা যায় যে মেষ লগ্ন এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দারুণভাবে সাফল্য পান রবির দশা এবং চন্দ্রের মহাদশায়। তাদের জীবনে নানা রকম প্রতিষ্ঠা আসে এবং এই বিশেষ করে রবি চন্দ্রের এই যোগের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে মীন লগ্নের জাতক জাতিকারা চন্দ্রের দশায় নানাবিধ সাফল্য পেয়ে থাকেন। এবং রবিচন্দ্রের এই সহাবস্থানের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধনু লগ্নের জাতক জাতিকারা রবি রবির দশায় নানা রকম সাফল্য পেয়ে থাকেন। অর্থাৎ এই রবি চন্দ্রের এই রচযোগ কখনো দুস্থানগত থাকা শুভ নয়। দুস্থানগত থাকলে কোনো ফল পাওয়া যায় না, সর্বদা শুভ অবস্থায় থাকতে হবে। এবং রবিচন্দ্রের রচযোগ যদি কখনো বৃহস্পতি দৃষ্ট অবস্থা থাকে বা বৃহস্পতি যুক্ত অবস্থা থাকে, সেই জাতক জাতক সেই জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আসে। তাদের জীবনে অর্থনৈতিক সাফল্য, প্রভাব, প্রতিপত্তি, বিশেষ করে যারা রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সাফল্যটা বেশি আসে। এবং রবি চন্দ্র কখনো যদি সহাবস্থান মূলত বৃহস্পতি যুক্ত বৃহস্পতি দৃষ্ট অবস্থা থাকে এবং রাজনৈতিক দিক থেকে প্রবল সাফল্য তাদের জীবনে আসে। তাদের জীবনে প্রভাব, প্রতিপত্তি, অর্থ এবং বিশেষ করে তাদের জীবনে সম্মান সব কিছু কিন্তু আসে। অর্থাৎ রবিচন্দ্রের রচযোগের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ যদি শুভ অবস্থায় এই যোগ থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বৃষ রাশিতে এবং কর্কট রাশিতে, সিংহ রাশিতে যদি এই যোগের সৃষ্টি হয় এবং তারা কিন্তু নানাবিধ সাফল্য পেয়ে থাকেন। বিশেষ করে এই তিনটে রাশিতে এই যোগ যদি থাকে।